iPhone 14 Pro Max 256 GB মাত্র 79,000 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গোল্ড কালার এবং সাদা কালার, যেটা সবাই পছন্দ করেন। আর এর মধ্যে কিছু পরিমাণে পার্পেল আছে, যারা 14 প্রো ম্যাক্সের পার্পেল কালারটা হচ্ছে সব থেকে হাইপ ছিল ওই সময়। ওই কালারটা যদিও তখন হাইপ ছিল, এখন আর ওরকম নেই, বাট গোল্ড এবং সাদা কালার সব থেকে সবাই বেশি পছন্দ করেন। এই জন্য আমরাও চেষ্টা করছি গোল্ড এবং হোয়াইট কালারটা বেশি রাখার। আমি একটু প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু খুলে দেখাবো। এগুলা ফোন জাস্ট কিছুদিন পরে ইউজ করা। আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে 45 পিস, একটা বড় স্টক আছে আমাদের কাছে, বাট এটা ফ্রিকুয়েন্টলি আমাদের কাছে বেশ কয়েকদিন আসতে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন মাত্র 79,000 টাকাতে 256 জিবি। যে ফোনগুলো আমরা 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট হলেও যদি গোল্ড এবং সাদা কালার মার্কেটে 14 Pro Max পান, এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি আমরা 84 থেকে 85 সেল করছি। যেহেতু আমরা DIZMO সবসময় চেষ্টা করি যে ভালো প্রাইসে কিনতে পারি, কোয়ান্টিটি হলেও আমরা ভালো প্রাইস দেওয়ার ট্রাই করি, আপনারা জানেন। সেম ভাবে এটা একটা কোয়ান্টিটি প্রোডাক্ট নেওয়া হয়েছে, যার কারণে আমরা ভালো প্রাইস দিতে পারবো। মাত্র 79,000 টাকায় পেয়ে যাচ্ছেন সাদা এবং গোল্ড কালার। আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটু ক্লোজ দেখাবো যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। আমি এটা ব্যাটারি হেলথটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট, এটা 256 জিবি, প্রত্যেকটা প্রোডাক্ট 256 জিবি। আমাদের কাছে 128 জিবি এই লটে আসে নাই, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সব 256 জিবি। এটা ব্যাটারি হেলথ আছে 86% ব্যাটারি হেলথ আছে। মোটামুটি আপনারা 84 থেকে 86, 87, 88 এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বাট আমাদের মোটামুটি যে প্রোডাক্টগুলো আছে এখানে আমাদের 90% প্রোডাক্ট সাদা এবং গোল্ড কালার। আমরা একটু চেষ্টা করছি বেশি প্রাইস লাগলেও সাদা এবং গোল্ড কালার রাখতে, কারণ এইটা আপনারা বেশি পছন্দ করেন, এই জন্য আমরা রাখছি। তবুও প্রাইস কিন্তু আমরা বেশি রাখতেছি না। আরেকটা হচ্ছে পার্পেলটা আমি দেখাই, আমরা ব্ল্যাকটা রাখি নাই, কারণ ব্ল্যাক কালারটা 14 Pro Max খুব একটা কাস্টমার পছন্দ করে না। আলটিমেটলি আমি প্রোডাক্ট নিয়ে আসলাম, কাস্টমার নিল না, আমার তো প্রোডাক্ট নিয়ে লাভ নেই। এই জন্য যেটা আপনারা বেশি পছন্দ করেন আমরা এই টাইপের প্রোডাক্ট একটু বেশি রাখার ট্রাই করি। যেমন এই ফোনটা আমি একটু ক্লোজ দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাতে কোনো কিন্তু ডেন্ট স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা ফোন সেম কোয়ালিটি। যে সব তো দেখা পসিবল না, আমি একটা করে দেখাই। কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ থাকবে না, সব ফ্রেশ থাকবে, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। আপনি নেওয়ার পরেও আরেকটা ব্যাপার, এইগুলোতে কোনো কিন্তু ক্যামেরা ডট, কোনো কিছু চেঞ্জ, এই টাইপের কোনো প্রোডাক্ট সেল করি না। এই প্রোডাক্ট আমরা না থাকলে সেল করি না, তাও আমরা রাখবো না। আপনি ফোন নেওয়ার পর 20 দিনের মধ্যে যদি কোনো রকম ইস্যু ফেস করেন যে কোনো কিছুতে, আপনি সাথে সাথে কোনো রকম হ্যাসেল ছাড়া রিপ্লেসমেন্ট পাবেন। আমাদের স্টকে অনেক প্রোডাক্ট থাকে, আপনি যেটা পছন্দ, মূলত কালার ম্যাচ যদি থাকে আমরা সেটাই দেওয়ার ট্রাই করবো। তাছাড়াও যদি আপনার অন্য কালার পছন্দ আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট 20 দিনের মধ্যে, 20 দিনের পরে এই সার্ভিস কিন্তু দেওয়া হবে না, কারণ যমুনাতে বিজনেস করতে গেলে আমাদেরকে নির্দিষ্ট লিমিটেশনের মধ্যে থাকতে হয়, যার কারণে আমাদের এটা করা। তো যাদের এই ফোনগুলো লাগবে, বেশি কোয়ান্টিটি থাকলেও কিন্তু এটা দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। হয়তো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের মধ্যে শেষ হয়ে যাবে। বাট যেহেতু আমাদের প্রোডাক্টটা বারবার আসবে, ভিডিওটা আপনি যখনই দেখেন একবার হলে আমাদের নক করবেন। নক করলে যদি যে স্টকটা থাকবে, আপনি অনলাইনে আপনি ঘরে বসে থেকেও কিন্তু দোকানে এসে যে সার্ভিসটা পাবেন সেম সার্ভিসটাই পাবেন। ধরেন আপনি বাংলাদেশের বাইরে থেকে নিছেন, আপনার প্রোডাক্টটা কুরিয়ারে যাওয়ার পর কোনো সমস্যা হইলো, আপনি আমাদেরকে জানাবেন, ফোন পাঠিয়ে দিবেন কুরিয়ারে। আমরা সব প্রোডাক্ট পাওয়ার পর আবার আমরা আরেকটা রিপ্লেস করে আমাদের রেসপন্সিবিলিটিতে আমরা সেম ভাবে আপনাকে রুমে পৌঁছিয়ে দিব। আপনি ঘরে বসে দোকানে আসার মতো সেম সার্ভিস পাবেন। তবে আমাদের সার্ভিসের সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে। এই টাইমটাতে আপনাকে কল বা মেসেজ করতে হবে, তাহলে আপনি রেসপন্স পাবেন, নাহলে পরের দিন 11টার পরে গিয়ে রেসপন্স পাবেন। আর বুধবার আমাদের সাপ্তাহিক ছুটি, এই বুধবার আমাদের নক করবেন না। আরেকটা ব্যাপার আমি এই ভিডিওতে বলে দিই, যারা আমাদের প্রোডাক্ট এই যে এক্সচেঞ্জ প্রবলেম হলে চলে আসতে চান, শুধুমাত্র শুক্রবারটা আসবেন না। আমি একটু কাইন্ডলি বলে দিচ্ছি, কিছু মনে করবেন না। শুক্রবার অনেক কাস্টমার থাকে, আমাদের একটু সেল করতে হয়, তখন হয় কি আমরা একটু চেক করবো, আপনাকে বসে থাকতে হয়, বলতে হয় ভাই একটু বসেন পরে দেখবো, আপনি টাইম ওয়েস্ট করেন। এই জন্য শুক্রবারটা আসবেন না, এইটা দিন বাদে যে কোনো দিন আসবেন, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শপের অ্যাড্রেস একটু বলে দেই, যমুনা ফিউচার পার্কে লেভেল 4 ব্লক বি 28A 28B আমাদের শপ নাম্বার। আর আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে, এটা ছাড়াও আরো অনেক জায়গার লোকজন আমাদের ব্রাঞ্চ নেওয়ার জন্য বলতেছে, বিশেষ করে চিটাগং, তারপরে রাজশাহী, খুলনা এবং সিলেট। অনেকেই নক করতেছেন, যদি যাদের আমাদের প্রতি ইন্টারেস্ট আছে একটু নক করবেন। আমরা এই 4-5টা জায়গায় ইন্টারেস্টেড আছি, আমরাও চাচ্ছি ডিজমোকে সরাই যেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।